নাকে সে শওকত মোল্লার মতো, নাকে সে ফেরাদ হাকিমের মতো, হ্যাঁ, এই দিদির পা চাটবে। হ্যাঁ, আমি নিজে একে ভোট দিতাম, কিন্তু আমি নিজে আজ এখান থেকে এলান করছি, শুধু একে ভোট নয়, এ এমন একটি ধুরবাজ মহিলা, ধোকাবাজ মহিলা, যেমন ভাবে নীতিশ ও নাইডু চলে গিয়েছে মোদির কোলে, এও এক সময় গিয়েছিল, এই রেলমন্ত্রী হয়েছিল, এও নিজের ভাইপোকে ইডির হাত থেকে বাঁচাবার জন্যে তোমাদের ভোট নিয়ে পথে ভাসিয়ে মোদির কোলে যেয়ে বসে পড়বে। একশো চল্লিশ কোটি ভারতীয়দের অপমান নয়? বলুন, অপমান কি অপমান নয়? আমি বলবো মুসলমান হবার প্রয়োজন হয়, মুসলমানের ভিতরে বীর হয়, বাঘের বাচ্চা হয়। কেন? এইবারে প্রমাণ দেখুন, এরা কখনো বাঘের বাচ্চা হতে পারবে না। এরা কালকেও ইংরেজের জামানায় দালালি করেছিল ইংরেজদের, আজকেও দালালি করছে। কেননা হামাস গাজায় মুষ্টিমেয় কয়েকজন আজও পর্যন্ত সেখানে সিজফায়ার করাতে পারেনি, তাদেরকে নত করতে পেরেছে? হ্যাঁ, শাহাদাতের উপরে শাহাদাত দিয়েছে। ঠিক সেই রূপ ভাবে বলছি, আমাদের শরীরেও সেই রক্ত আছে। যদি কবরস্থান কাটতে আসো তাহলে তোমাদের কবর দেবো কথা বলবো না, তোমাদের এক শ্মশানে শত শত তোমাদেরকে আরএসএস এবং বিজেপির লোকদেরকে পুড়িয়ে মারা হবে। যে তোমরা এক জমানায় খোঁজ করে বেড়াবে হিন্দুস্তানে নাকি হিন্দুস্তানে নাকি আরএসএস ও বিজেপি রাজত্ব করত, এটা ইতিহাস হয়ে যাবে। যদি একটি মসজিদের ইটও এইবার খসাও, আর বাবরি মসজিদ হতে দিচ্ছি না, বলকে এই দেশের প্রেমে, এই দেশের ভালোবাসায়, সংবিধানের রক্ষার ক্ষেত্রে যদি প্রয়োজন হয় হাতে অস্ত্র নিতেও বাধ্য, নিজের প্রাণ দিতেও বাধ্য, এবং দুটি ধরে এই জালিমদেরকে ধ্বংস করতেও আমরা ময়দানে এসে গিয়েছি, এগিয়ে বাড়ব। বা শেষ কথা বলি, এই যে জিনিস বললাম, নিজেদের একজন নেতা নিয়োগ করুন, কি গ্রামে গ্রামে সৎ ব্যক্তির পেছনে চলুন, যে ইসলামের জন্য সব কোরবান করে দিতে পারবে। নাকে সে শওকত মোল্লার মতো, নাকে সে ফেরাদ হাকিমের মতো, হ্যাঁ, এই দিদির পা চাটবে।
হ্যাঁ, আমি নিজে একে ভোট দিতাম, কিন্তু আমি নিজে আজ এখান থেকে এলান করছি, শুধু একে ভোট নয়, এ এমন একটি ধুরবাজ মহিলা, ধোকাবাজ মহিলা, যেমন ভাবে নীতিশ ও নাইডু চলে গিয়েছে মোদির কোলে, এও এক সময় গিয়েছিল, এই রেলমন্ত্রী হয়েছিল, এও নিজের ভাইপোকে ইডির হাত থেকে বাঁচাবার জন্যে তোমাদের ভোট নিয়ে পথে ভাসিয়ে মোদির কোলে যেয়ে বসে পড়বে। এ সরকার, তুমি একবার চিন্তা করো, এই যুবকদের ভিতরে কত আক্রোশ লুকিয়ে আছে, তারা কিভাবে নিজের রাগকে ঠান্ডা করে রেখেছে যাতে এই দেশে শান্তি বজায় থাকে। আর নইলে মনে রেখো, তোমাদেরকেও বলি, আমাদের শত্রু হিন্দুরা নয়, আমাদের শত্রু এই বিজেপি, আরএসএস, বজরং দল আছে। সেই জন্যে ভারতের কোন শহরে আজকের পর থেকে যদি একজন মুসলিমের উপরে অত্যাচার হয়, তা আমার বাড়ির পাশে থাকা কোন বিজেপি, আরএসএস এর লোককে আর শান্তিতে থাকতে দেওয়া যাবে না।
ঠিক,
কেননা মারির বদলা মার প্রয়োজন আছে, আর নইলে এরা জব্দ হবে না।
ना तेरा है ना मेरा है, ये हिंदुस्तान सबका है। ना तेरा है ना मेरा है, ये हिंदुस्तान सबका है। ना समझी गई ये बात तो नुकसान सबका है। তো মুখোশধারী আপন ব্যক্তিদের মুখোশ খুলে গিয়েছে, সেই জন্যে বাংলার প্রতিটি দেশপ্রেমিক ভোটার এবং বিশেষ করে মুসলিম জাতিকে বলছি, দু হাজার ছাব্বিশ সালে যখনই ভোট করতে যাবেন, কারোর কথা কান ভাঙানি প্রচারের মাধ্যমে যেন নিজের মূল্যবান ভোটটি দেবেন না। এই ওয়াকফ নিয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রী যে বক্তব্যগুলো রেখেছেন সেটাকে মাথায় রেখে তারপরে আপনার ভোটটি দেবেন। এমন না আপনি ভোট দিচ্ছেন না, এর গুরুত্বটি বুঝবেন। যদি ভুল জায়গায় যায় তাহলে একটি মসজিদ কি কবরস্থান ধ্বংস করার অপরাধী হিসাবে হাসরের ময়দানে আল্লাহ আপনাকে চিহ্নিত করবে।
সবচেয়ে দুঃখের বিষয় কি জানেন? আমরা ওয়েস্ট বেঙ্গলে সাঁইত্রিশ পার্সেন্ট মুসলিম, আমাদের হাজার হাজার ওলামায়ে কেরাম আর বিশেষ করে মসজিদের ইজ্জত ও এহতেরামের সঙ্গে তাদেরকে বলি, আমাদের ইমাম সাহেবগণ, আজকের জমানায় একটা গরু পুষতে গেলেও মাসে ছয় সাত হাজার টাকা খরচ হয় কি হয় না? হ্যাঁ
এ ভাই, পানি ওভাবে দেবেন না, মজলিস নষ্ট করবেন না, বসুন বসুন, একটু কষ্ট করুন। আস্তে আস্তে খামোশ।
নারে তাকবীর, নারে তাকবীর, একটা গরু পুষতে গেলেও মাসে ছয় সাত হাজার টাকা খরচ হয়, তাই কি না?
আল্লাহু আকবার।
কিন্তু আমি দেখছি আমার ওলামায়ে কেরামরা আর বিশেষ করে তাদের ভিতরে মুসলিমীয় হাতে গোনা কয়েকজন এমনভাবে নিজেকে সরকারের কাছে বিক্রি করে দিয়েছে যে আড়াই হাজার টাকায় মৌলবি পাওয়া যায় এক মাসের জন্য, তাই কিনা? মানে একটা গরু ছাগলের চেয়ে কম দাম। আপনাকে কে টাকা দিয়েছে দেখবে না, আপনি এমামতি করেছেন তার হিসেবটা হাসরের ময়দানে আল্লাহ গুনে গুনে নেবে। এবং সবচেয়ে দুঃখের বিষয় কি জানেন? আমরা সবাই মাদ্রাসা করেছি, মসজিদ বানিয়েছি, হাফেজ তৈরি করেছি, নামাজি তাহাজ্জুদের পড়ার লোক বানিয়েছি, কিন্তু নিজেদের জন্য একটা ইজ্জতদার বাওয়াকার হেম্মতওয়ালা লিডার বানাতে পারেনি। এবং সবচেয়ে বড় জিনিস হলো এটি যে আমরা অন্যায়কে অন্যায় বলার ক্ষমতা তো নিজে হারিয়ে ফেলেছি, কিন্তু এর চাইতে ভয়ঙ্কর জিনিস এটি যে ব্যক্তি অন্যায়কে অন্যায় বলে তাকে অন্যায় বলার জন্যে গলা চেঁচিয়ে সামনে এসে রাস্তায় তার বিরুদ্ধে কথা, তাই কিনা? নিজে অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলি না, যদি কেউ খোলে তার বিরুদ্ধে খুলি, তাই কিনা? আজকে চিন্তা করুন, বিহারে তিন পার্সেন্ট একটা সম্প্রদায়ের মানুষ, তারা বলছে আমাদের ডেপুটি সিএম লাগবে।
আর সতেরো পার্সেন্ট মুসলিম তারা বলছে ওই খানদানি লালুর বেটাকে আবার জেতাতে হবে, আর নইলে বলছে বিজেপিকে হারাতে হবে। আমাদের লক্ষ্য না বিজেপিকে হারানো না অমুককে জেতানো, আমাদের লক্ষ্য হওয়া উচিত কাকে ভোট দিলে যেন আমার হাসরের ময়দানে আল্লাহর কাছে প্রশ্নের সম্মুখীন না হতে হয়। যদি ক্যান্ডিডেট তৃণমূলের হয়, যদি চোর হয় দেবেন না। হ্যাঁ, আর যদি অন্য কোন পার্টিরই হোক না কেন, আপনি যাকে ভোট দিচ্ছেন জেতার পরে সে চুরি করলে চার চুরিতে আপনি শরিক, তার অত্যাচারে আপনি শরিক, কেননা আপনার ভোটে সে এই ক্ষমতা পেয়েছে। সেই জন্য বলি, আজ দেশ শেষ হয়ে গিয়েছে। আজ ভারত পাকিস্তান যুদ্ধের মাঝে আমরা মুসলিমরা সবাই একভাবে দোয়া করেছি, আমার দেশের জয় হোক, পাকিস্তান ধ্বংস হোক, তাই কিনা? দোয়া করেছেন তো? কিন্তু তার মাঝে আমার কলমা কোথা থেকে আসলো যে আজ এলাহাবাদে হ্যাঁ সৌদিয়ার ঝান্ডা যার উপরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে, সেটাকে পদপিষ্ট করা হলো। এরা কারা, কি করছে? সেই জন্য বলি, আজ ধর্মগুরু হয়ে দাড়ি সাদা হওয়ার পরেও যদি আমার ভিতরে এত আক্রোশ থাকে, এ সরকার তুমি একবার চিন্তা করো, এই যুবকদের ভিতরে কত আক্রোশ লুকিয়ে আছে, তারা কিভাবে নিজের রাগকে ঠান্ডা করে রেখেছে যাতে এই দেশে শান্তি বজায় থাকে। আর নইলে মনে রেখো, তোমাদেরকেও বলি, আমাদের শত্রু হিন্দুরা নয়, আমাদের শত্রু এই বিজেপি, আরএসএস, বজরং দল আছে। সেই জন্যে ভারতের কোন শহরে আজকের পর থেকে যদি একজন মুসলিমের উপরে অত্যাচার হয়, তা আমার বাড়ির পাশে থাকা কোন বিজেপি আরএসএস এর লোককে আর শান্তিতে থাকতে দেওয়া যাবে না।
ঠিক,
কেননা মারির বদলা মার প্রয়োজন আছে, আর নইলে এরা জব্দ হবে না। আর একজন মেজর আছে, দুঃখজনক, বাস দুটি কথা বলবো, দুঃখজনক লাগে, মেজর গৌরব আরিয়া, यानी এমন কোন নিচু পশু, নোংরা থেকে নোংরা জিনিস যে তার সাথে আমি তুলনা দেবো পাচ্ছি না।
কেননা একজন মেহমান এসেছিল, তাকে গালিগালাজ করেছে বিদেশ মন্ত্রী ইরান। এটা একটা গেল। দেশের প্রধানমন্ত্রী কি এতদিন শুনেছিলাম তো মোদি, কিন্তু আমি তো দেখছি গতকাল থেকে যে এই দুই দেশের প্রধানমন্ত্রী না ওখানকার শাহবাজ শরীফ না এখানকার মোদি, বলকে এই দু দেশের প্রধানমন্ত্রী হলো ট্রাম্প, তাই কিনা? হ্যাঁ, এরা যুদ্ধ করছে, এরা নিজেরা ঘোষণা করতে পারছে না যে যুদ্ধ বন্ধ করলাম, সিজফায়ার করলাম, ট্রাম্প ওখান থেকে ঘোষণা দিচ্ছে। এই হচ্ছে বিদেশ নীতি। হ্যাঁ, একশো চল্লিশ কোটি ভারতীয়দের অপমান নয় বলুন?